হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ইউনিট 2 এর কিছু প্রশ্ন নিয়ে, VAC Understanding India। যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ নর্থ বেঙ্গলের আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকের এই ক্লাসটি। ওকে, তো তোমাদের বলেছিলাম যে আমি সর্বমোট আজকে 15টা ক্লাস দেবো, তার মধ্যে আজকে এখন চলছে 3 নাম্বার ক্লাস। হ্যাঁ, তোমরা ভাবছো যে স্যার এতগুলো ক্লাস কখন দেবে? আমি প্রথমত বলছি তোমাদের যে অনেকগুলো ক্লাস আমার অলরেডি প্রোভাইড করা হয়েছে আগেই, কিন্তু আজকে আমি একেবারে শেষ মুহূর্তে তোমাদের একদম খুব ইম্পর্টেন্ট, একেবারে এরপরে প্রশ্ন নিয়ে আলোচনা হবে, আমাদের সমস্ত কিছু বিষয় নিয়ে তোমাদের যা যা রয়েছে আমরা চেষ্টা করব একদম লাস্ট মুহূর্তে, একদম লাস্ট মিনিটসে এই সমস্ত বিষয়গুলো একটু ভালো করে দেখে যাওয়া। ইউনিট 2 থেকে আজকে এই কিছু প্রশ্ন। বৈদিক সভ্যতা কোন যুগের? লৌহ যুগের। আদি কাব্য নামে পরিচিত রামায়ণ, একবারে ওয়ান লাইনার ভাবে দেখে যাও। গৌতম বুদ্ধ কোন বংশে জন্মেছিলেন? শাক্য বংশে। চতুর্জামের আদর্শ কে প্রচার করেছিলেন? পার্শ্বনাথ। বীজক কার রচনা? কবীরের। নেক্সট, দিল্লির আলো বা চিরাগি দিল্লি কাকে বলা হয়েছে? নিজামুদ্দিন আউলিয়াকে। আর্য মহিলা সমাজ কে প্রতিষ্ঠা করেন? পণ্ডিতা রমাবাই। রহনুমাই মাজদায়াসন সভা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1851 সালে। নেক্সট হচ্ছে গুলামগিরি গ্রন্থটির লেখককে? জ্যোতিবা ফুলে। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন কে? Henry Louis Vivian Derozio. Next, কার অনুগামীদের নববঙ্গ বলা হয়েছে? হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর অনুগামীদের। বেদান্ত কলেজ কে প্রতিষ্ঠা করেন? রামমোহন রায়, এটা 1822 খ্রিস্টাব্দে। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা কোন পদ্ধতিকে অনুসরণ করেছিল? গ্রিড পদ্ধতি। ওকে, নেক্সট হচ্ছে কুতুব মিনার কে নির্মাণ করেছিলেন? কুতুবুদ্দিন আইবক। ভারত মাতা ছবিটি কে এঁকেছেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। এলিফেন্টা গুহা কোথায় অবস্থিত? মুম্বাইয়ে অবস্থিত। নেক্সট, সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? সৈয়দ আহমেদ খান। গৌতম বুদ্ধ জন্মগ্রহণ কোথায় হয়েছিল? লুম্বিনী গ্রামে। কোন গ্রন্থটির নাম ছিল জয়সংহিতা? মহাভারত। নেক্সট হচ্ছে ভারতে ব্যাংকিং লেনদেনের প্রাচীনতম প্রমাণ পাওয়া যায় কোন যুগে? উত্তর হয় বৈদিক যুগে। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই ছিল। নেক্সট আমি পরবর্তী যে পার্ট 4 খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.gyanjyoti.info এবং আমাদের ইউটিউব চ্যানেলের নেম হচ্ছে Nil's Niva। এছাড়াও তোমরা Nil's Niva নামেও কিন্তু ওয়েবসাইট পেয়ে যাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.